ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সামরিক উত্তেজনা, সীমা লঙ্ঘন ও প্রাণঘাতী হামলার মাঝেও শান্তির বার্তা নিয়ে এগিয়ে এলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরিফ। কাশ্মীর, অভিন্ন নদীগুলোর পানি বণ্টন এবং সন্ত্রাসবাদ মোকাবেলা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে নয়াদিল্লির সঙ্গে বিস্তৃত সংলাপে বসার প্রস্তাব দিয়েছেন তিনি। তার মতে, রাজনৈতিক প্রতিযোগিতা ও কূটনৈতিক টানাপোড়েন পাশে সরিয়ে যদি যুদ্ধ শুরু হয়, তবে তা দুই দেশের জনগণের জন্য শুধু সীমাহীন দুর্ভোগই বয়ে আনবে। ঘটনার প্রেক্ষাপট জানালে দেখা যায়, ২২ এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগামের বৈসরন উপত্যকায় পর্যটকদের উপর এক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন, যাদের অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী। এই ঘটনার পরপরই ভারত অপারেশন সিঁদুর নামে সীমান্তবর্তী অঞ্চলে সামরিক অভিযান চালায়। জবাবে পাকিস্তানও চালায় অপারেশন বুনিয়ানুন মারসুস। পাল্টাপাল্টি অভিযানে উভয়পক্ষই সৈন্য ও বেসামরিক নাগরিক হারিয়েছেন। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১০ই মে থেকে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। এই উত্তেজনার আবহেই শুক্রবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে ইয়ম ই তাশাকুর বা ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান আয়োজন করে দেশটির সেনাবাহিনী। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেহবাজ শরীফ, সেনাপ্রধান জেনারেল আসিম মুনির, নৌ এয়ার বাহিনীর প্রধানসহ সরকারের শীর্ষ কর্মকর্তারা এবং শহীদদের পরিবার, কূটনৈতিক, শোবিজ ও ক্রীড়া অঙ্গনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। ভাষণে শেহবাজ শরীফ বলেন, আমরা যুদ্ধে জয়ী হয়েছি, কিন্তু শান্তিও চাই। যুদ্ধের উত্তাপ থামিয়ে আমরা ভারতে বিস্তৃত সংলাপ চাই, যেখানে কাশ্মীর, পানি বণ্টন, বাণিজ্য, সন্ত্রাসবাদ মোকাবেলার মতো ইস্যু আলোচিত হবে। তিনি আরও জানান, পাকিস্তান গত কয়েক দশকে সন্ত্রাসবাদে ৯০,০০০ প্রাণ হারিয়েছে এবং ১৫,০০০ কোটি ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে। এই বার্তাটি শুধু পাকিস্তানের নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্যই তাৎপর্যপূর্ণ। পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যে যুদ্ধ হলে ১৬০ কোটিরও বেশি মানুষের জীবন বিপন্ন হয়ে পড়বে, এমন সতর্কবাণী দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। শান্তির পথে আলোচনার আহ্বান, এটি হয়তো তৎক্ষণাৎ ফল দেবে না, কিন্তু যুদ্ধ নয়, সংলাপের মাধ্যমে টেকসই সমাধানের দিকে এগিয়ে যাওয়া সম্ভব।